আমাদের এখানে উপস্থিত আছেন এহসান মাহমুদ, লেখক, নির্বাহী সম্পাদক দৈনিক আমাদের সময়। এহসান মাহমুদ গত পনেরো বছরে ফেসিবাদী লড়াইয়ে এবং হাসিনা শাহীকে উচ্ছেদ করার লড়াইয়ে সামনের সারিতে ভূমিকা পালন করছে তার লেখালেখি, তার সাংবাদিকতা এবং তার অ্যাক্টিভিজমের মাধ্যমে। এবং এই কারণে সে দুই দুইবার চাকরি হারাইছে। তো এবং গণঅভ্যুত্থানের মধ্যে যারা পিছন থেকে এবং সামনে থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে ছাত্রদেরকে অর্গানাইজ করার ক্ষেত্রে, সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে, সেই এহসান মাহমুদ এখন আপনাদের সাথে সহমত বক্তব্য রাখবেন।
না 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 করছে না, একবার একবার উড়াইলো তো আর এমন জায়গায় বোম না যে জায়গাতে উড়াই দিব বাবা।
এহসান মাহমুদ।
প্রিয় উপস্থিতি, আজকে আপনারা সবাই এখানে যে জন্য সমবেত হতে এসে এসেছেন, আমিও ঠিক একই কারণে এখানে এসে সমবেত হয়েছি। আমরা সবাই আজকে এখানে কেন এসে দাঁড়িয়েছি এটা আপনারা সবাই জানেন। মহারাজ আবুল সরকারের মুক্তি চাই আমরা, এবং সারা দেশে ধারাবাহিকভাবে বাউলদের প্রতি, মাজারপন্থীদের প্রতি যেভাবে কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে যে রাষ্ট্রীয় মদদে, অর্থাৎ রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যখন নীরব থাকে, অর্থাৎ সেখানে একটি রাষ্ট্রীয় মদদ আছে কিনা সেরকম একটি সন্দেহের অবকাশ আমরা রয়ে যায়। আজকে আমরা এখানে এসে যারা হাজির হয়েছেন সবাইকে আমি আবারও আমার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকে আমরা এখানে এসে একই সুরে উচ্চারণ করতে চাই, যেখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, মানিকগঞ্জ থেকে সারা দেশে প্রতিটি জায়গায় যেখানে বাউলরা হামলার শিকার হয়েছেন, আপনারা একা নন, আমরা আপনাদের সাথে সমব্যথী। পাশাপাশি যারা হামলা করেছে তাদের প্রতি স্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা উচ্চারণ করতে চাই, আমরা আমার অগ্রজ শ্রদ্ধেয় গুরুজন ফরহাদ ভাই এখানে উপস্থিত আছেন। ফরহাদ ভাই বলেছেন আমরা প্রয়োজন ওখানে যাব, পিটুনি দিতে আসলে পিটুনি খাবো, কিন্তু আমাদের তো বয়স কম। ফরহাদ ভাইকে আমি সবিনয় অনুরোধ করব, পিটুনি খাওয়ার দিন আর নাই। যেই হাত আমাদেরকে আঘাত করতে আসবে সেই হাতকে আমরা রুখে দিব। যেই হাত আমাদেরকে আঘাত করতে আসবে সেই হাতকে আমরা রুখে দিব। এই এটা হচ্ছে কি আমাদের অঙ্গীকার। পাঁচই আগস্টের পরে আমরা সারা দেশে বিভিন্ন জায়গায় দেখেছি এরা নিজেদেরকে ধর্মীয় দল দাবি করে, ধর্মভিত্তিক দল দাবি করে, এমন গোষ্ঠী, এমন কতিপয় গোষ্ঠী এই হামলার সাথে জড়িত। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পাঁচই আগস্ট কি জন্য হয়েছে, কেন হয়েছে আপনারা সেটা সবাই জানেন। আমরা যে বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, সেই বাংলাদেশের সেই বাংলাদেশের আমানত হিসাবে আটই আগস্ট সন্ধ্যায় তারা শপথ নিয়েছেন বর্তমানে যে সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সদস্যগণ। কিন্তু খুবই দুঃখজনক, খুবই পরিতাপের বিষয়, এই উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তারা বেশ কয়েকজন আমাদের সাথে হাতে হাত ধরে শাহবাগ থেকে শহীদ মিনার, শহীদ মিনার থেকে প্রেস ক্লাব, আমরা একসঙ্গে বৃষ্টিতে ভিজে লড়াই সংগ্রাম করেছি। কিন্তু অবাক করা বিষয়, এ সমস্ত ক্ষেত্রে যখন পাঁচই আগস্টের পরেও নতুন করে আবার ভিন্ন চরিত্রের মানুষ যখন জালিম হয়ে উঠতে আমরা দেখলাম, সেক্ষেত্রে তারা অবাক বিষয় আমরা লক্ষ্য করছি, তারা সবাই নির্বাক হয়ে গেল। কিন্তু তাদের তো নির্বাক হওয়ার কথা ছিল না। ক্ষমতার মসনদে বসে তাদের উচিত ছিল এটাকে প্রতিরোধ করা, সেটা না করে তারা কোনো কোনো ক্ষেত্রে নির্বাক রয়ে গেলেন। এবং প্রতিটি ঘটনায় শুরুর দিকে আমরা মনে আছে রোমেল ভাই, ফরহাদ ভাই সহ আমরা আমরা হাইকোর্টের মাজার গেটে আমরা প্রথম পাঁচই আগস্টের পরে হামলার ঘটনায় আমরা একবার মানববন্ধন করলাম সেখানে। সেই সময় যদি মাজারের হামলার ঘটনার প্রতিবাদে যদি দায়ী দোষীদেরকে যদি বিচারের আওতায় আনা যেত, আমরা কোনো ঘটনা হলে আমরা শুনি যে দৃষ্টান্তমূলক বিচার চাই, ন্যায় বিচার চাই। আরে ভাই, দৃষ্টান্তমূলক শব্দটা দরকার নাই তো, আপনার যে পরিচালিত বিচার আছে আপনি সেই কায়দাটা বিচার করেন না, ন্যায় বিচার শব্দ তো দরকার নাই, শুধু বিচার করেন তাহলেই সেটা ন্যায় হয়। শুধু আলাদা করে দৃষ্টান্তমূলক ন্যায় এই শব্দগুলোর আমাদের সামনে আপনারা উচ্চারণ করেন না। আমরা আজকে আমরা এখানে মূলত বাউল আবুল সরকার এবং তার পরিবারের সাথে আমাদের ব্যক্তিগত জানাশোনা আছে। আপনারা লক্ষ্য করছেন যে গত কিছুদিন আগে আমরা রাজধানী ঢাকার ধানমন্ডিতে রবীন্দ্র সরোবরে আমরা সেখানে নবান্ন উৎসব করেছিলাম। সেখানে নবান্ন উৎসবে মহারাজ বাউল সরকারের সহধর্মিনী বাউল মাতা খ্যাত আলেয়া বেগম সেখানে গান পরিবেশন করতে এসেছিলেন আমাদের অনুষ্ঠানে। এবং যেদিন রাতে সন্ধ্যায় মহারাজ আবুল সরকারকে মব করে মব তৈরি করে আটক করা হলো, আমাকে গোলাপি আপা, কোহিনুর আক্তার গোলাপি আপা, তিনি আমাকে ফোন দিলেন। তার কণ্ঠে কিছুটা কাতর এবং কিছুটা উদ্বিগ্ন তিনি আমাকে ফোন দিয়ে বললেন যে এহসান ভাই, এই অবস্থা, এখানে এখন মানিকগঞ্জের থানায় কেউ আছে কিনা, দ্রুত একটু হেল্প দরকার, সহায়তা দরকার। তো আমি তো জানি যে এই ঘটনাগুলো কিভাবে ঘটে, এখানে কেন তারা এখানে ঘটায়, এই পেছনে কি কি আছে। তো যা যেটা আশঙ্কা করেছিলাম সেটাই ঘটলো। তো এর পরিণতি কি হলো সেটা আমরা সবাই এখনো জানি, এই পরিণতির জন্য আমরা অপেক্ষা করছি। আমরা আজকের এই মহারাজ বাউল সরকারের আবুল সরকারের মুক্তির দাবির এই অনুষ্ঠান, পাশাপাশি সারা দেশে যে মাজার এবং খানকা শরীফে মাজারপন্থীদের যে হামলা করা হয়েছে সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি দ্রুততম সময়ের মধ্যে কোনো প্রকার যদি কিন্তু শর্ত ছাড়া বাউল আবুল এই আবুল সরকারের আমি এখান থেকে মুক্তি দাবি করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার যে নির্লিপ্ততা দেখাচ্ছে এই নির্লিপ্ততার প্রতি নিন্দা জানিয়ে আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে সারা দেশে প্রতিটি মানুষের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের দাবি থাকবে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেন। যদি আপনারা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে আপনাদের আমি আবার স্মরণ করে দিয়ে আমার বক্তব্যটা শেষ করতে চাই। এই পাঁচই আগস্টে যেভাবে সৃষ্টি হয়েছিল, এই বাংলাদেশের প্রতিটি বিশ্বাসী অবিশ্বাসী, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আউল বাউল, ফকির, মাজারপন্থী সবাই মিলে লড়াই করে আমরা হাসিনা শাহীর বিরুদ্ধে আমরা লড়াই করেছি।
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই।
বাংলার বাউল
এক হও,
এক হও, এক হও,
বাংলার বাউল,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই।
সমবেত বন্ধুগণ, আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু একটা দাবি, এই রাষ্ট্রের এখন যারা পরিচালনা করছেন, আপনারা তো আমাদের পাঁচই আগস্টের আমানতকারী হিসাবে আপনাদেরকে আমরা ক্ষমতা দিয়েছিলাম, সেই আমানতের খেয়ানত করবেন না। এই বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতিটি অংশীজনের আপনাদের হাতে আপনার আমানত। সবাই যেভাবে রুখে দাঁড়ায়, আমরা এখন পর্যন্ত সেই ধ্বংসাত্মক পথে যেতে চাই না। পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা কোনো ধ্বংসের পথে আর যেতে চাই না। তাই যেই হাত দিয়ে বাউলদের প্রতি আঘাত করা হয়েছে সেই হাতকে আমরা কিন্তু রুখে দিতে জানি। আমরা কেউ এখানে দুর্বল চিত্তের এখানে কেউ নাই, এই কথাটা মনে রাখা উচিত। এবং পাশাপাশি বাংলাদেশের সবার সকল নাগরিকের সবার অধিকার, সমান অধিকার নিশ্চিত করার, যানবাহনের রক্ষা করবে, যানবাহনের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মহারাজ বাউল আবুল সরকারের মুক্তি চাই। পাশাপাশি বাংলাদেশে যার যা ধর্ম, যার যা বর্ণ, যার যা আদর্শ, সবাইকে সবার মতো নিরাপদে শান্তিতে তাদের নিজেদের আবাসস্থলে থাকতে দিতে হবে এবং এটি এই সরকারকে নিশ্চিত করতে হবে। সকলের কল্যাণ হোক।